সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের একটি বিজ্ঞপ্তি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের মাঠ সংগঠক পদের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনাদের জন্য চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের রোল নম্বরগুলো দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।